নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি একটি আবার নতুন রেসিপি নিয়ে। আজকে করব পটলের শসা পাতুরি। প্রথমে এর জন্য সর্ষা, কাঁচা লঙ্কা, রসুন, একসাথে দিয়ে পেস্ট করে নিব।
লবণ দিয়ে
পেস্টটাকে ছেঁকে এবার সর্ষের খোসাগুলো আলাদা করে নিব। এটা ধরাবো, কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, আমি এবারে পটলগুলো ভেজে নিব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। তো আমি এবারে ঢেকে দেব। এবারে আমি ঢাকা খুলে দেখে নিব। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমাকে ভেজে নিতে হবে। লাল লাল করে পটলগুলো আমি ভেজে নিলাম। এখন আমি উঠিয়ে নিব। Potol ভাজা হয়ে গেল। আমি তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিব। সামান্য কালো জিরা দিয়ে দিব। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে সরষা পেস্ট করাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। একটু হলুদ, সামান্য একটু লবণ, অল্প একটু চিনি। এখন আমি পটলগুলো দিয়ে দেব। কালার আসার জন্য একটু কাশ্মীরি গুঁড়ো দিয়ে দিলাম।
অল্প সামান্য ঢেকে দিব। এবার আমি ঢাকা খুলে দেখে নিব। উপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। তৈরি আমাদের পটলের সর্ষে পাতুরি।